মুম্বাইতে এক ডাক্তার হজ কমিটির মানুষ গেলা, আসামর হাজি অকল মুম্বাই যাইতা। এ ডাক্তারে আমরারে কইলো, "ও আজমল সাব, কিতা অইছে?" বলে, "তুমার তারা আসামর মানুষ যেগু আইতে 20-র উপরে গনা জানইন না নি?" বলে, "কিতা অইছে?" যেগু আইয়া কয়, "ডাক্তার সাব, 20, 20, 20।" তে ডাক্তারে কয়, "আরে ভাই, 21 আছে, 22 আছে, 23 আছে, 24 আছে।" হে বেটা উর্দু জানে আলা মানুষ, হে তো আর ইখান কয় না। হিগিয়েও 20 কয়, 10 বার কওয়ার বাদেও 20 কয়। আসলে এর 20-র মতলব অইলো আমার পেটো বিষ করে বা মাথাত বিষ করে। আর হিগিয়ে কয় খালি 20, কিতা লাগি কয়? 21 নাই নি, 22 নাই নি, 23 নাই নি। মুসলমানর ঘড়ি এই আটকে গেছে 20-ও। না, ইবাদি লড়বা লাগি তৈয়ার নাই ইবাদি। ভিক মাগিয়া চলের চলুক, ঠেলা মাগিয়া চলের চলুক, হুরুতা পড়িরা না পড়উক্কা না, জাহিল অইতা রউক্কা না, চুর বনতা বনউক্কা না, পুলিশর লাত খাইতা খাউক্কা না, পুলিশর পেশাব খাইতা খাউক্কা না, আমার কিতা গেল? কিয়ামতের দিন আল্লায় জিকাইবো। কিছু মানুষ গাঁওত ঘরে ঘরে ফারা দিবার লাগি ঘরে ঘরে মানুষ রাখেন না। আর আপনার কোনো সময় হালাতি লাগি গেলে সারা গাঁওয়ে মিলিয়া মানুষ তিনগো, চাইরগো বেলা আইজ থাকি বা গাঁওত বহুত খারাপ হালত, যে তুমি দেন আমরারে হজাগ রাখা লাগবো, চুর থাকি বাঁচাই লাগবো। চুর থাকি কিলা, ইগে গাঁওর হুকুনা দে, জাগতে রহো, ইগে কর জাগতে রহো, কই না নি? চুরে বুঝবাইলা, ইনো গাঁওর মানুষ হজাগ আছে। গেলে মাইর খাইমু, চুরিও করতাম পারতাম না, আর আথুয়া বানাইয়া। আফসোসর কথা অইলো, আইজ অউ জাগতে রহো করনেওয়ালা মুসলমান অকলর মাঝে নাই। মুসলমান অকল উঠো, ঘুম থাকি উঠো, পড়ো, শিক্ষিত অও। ঘরে ঘরে চুরির ডাকাতির দোকান খুলরায়, আরে এখান হুটো মুটো স্কুল খুলিলাও রে। আইজ নাই 20 বরস বাদে কওম বদলি যিবো। কওমরে এই ফিকির তো দেওয়া লাগবো আমরা। আর নয় তো বাপ মরছে ঠেলা চালাইয়া, এর বাপ মরছে ঠেলা চালাইয়া, দাদা মরছে ঠেলা চালাইয়া, তার দাদা মরছে ঠেলা চালাইয়া, আমিও মরিয়ার ঠেলা চালাইয়া, আমার ফুয়াও ঠেলা চালাইয়া মরবা। কুনুখানো লেখা নাই। আল্লায় কর, আমি মুমিনরে শক্তিবান দেখতে চাই, শিক্ষা হিসাবে শক্তিবান, পয়সা হিসাবে শক্তিবান, সমাজ হিসাবে শক্তিবান, পলিটিক্স হিসাবে শক্তিবান, হর এতবারে আল্লায় আল্লাহর বন্দারে শক্তিবান দেখতে চায়।
আল্লাহ তাআলা আমরারে কওয়া থাকি বেশ আমল করার তৌফিক দান করুক। আর আমার এই মেসেজরে যারা আছইন বা নাই, বা যারা আইয়া গেছইন গিয়া, একজনে আরেকজনে পাইলে কমসে কম বালা যদি ডাক্তার আয়, দোকান এখান আয়, ডাক্তার এগু বালা আয়, আমরা যেবা যাইমু কইমু রে, "ও ভাই, দেখি হউ হাসপাতাল বলে ডাক্তার বালা আইছে বা।" কই না নি? আমরার মাঝে যারা উঠিয়া যাইমু, একজনে আরেকজনে চার দোকানো, হোটেলো, বাড়িত, বারিন্দাত যে সময় বইমু, বলে, "রে বা, মৌলানা বদরুদ্দিন আইছলা, হকলে তো দিনি ওয়াজ করছে না, ওটাও দিনি ওয়াজ।" ওটা ওটা কইয়া গেছে। তোরা আও রে বা, বইয়া আমরা সুচি, আমরা আমরার হুরুতারে শিক্ষার আতিয়ার আতো দিতাম পারিনি, ডাক্তার বানাইতাম পারিনি, ইঞ্জিনিয়ার। মাদ্রাসাইন তো আছে মনের, মাদ্রাসাইন তো আমার খেয়াল অইলো, আমার ফিকির অইলো যে গাঁওর মুরব্বী অকল খালি চান্দা দিলাইলা, গরু এগু দিলাইলা, ইগু বড় কথা নায়। বাড়িত বেটি এগুর পেটো বাচ্চা আটকি গেছে গিয়া, বারর না, বলে মাদ্রাসাত নিয়া গরু এগু দিলাম। আরে, ই গরুর লগে হি বাচ্চা এগুর কিতা তাল্লুক? কুনু তাল্লুক নাই। বলে এই মাদ্রাসাত যদি আমরা পয়সা দেই, আমরার আপনাইন্তর উপরে ফরজ অইলো মাঝে মাঝে আইতা। মাদ্রাসার হুরুতায় কিন্তু খাইরা কিলা না ভুকা রইরা, অখানও দেখতা। এই শীতর মৌসুমে মাদ্রাসার 165টা হুরুতা আছে, এরার মাঝে 40-50টা হুরুতা ইলা অইবা, যারার কাছে কম্বলও নাই। আপনার হুরুতা বাড়িত কম্বল ফিন্দিয়া হুতিবা, যেলাউ গরিব হোক, পয়সা লাউ। আর মাদ্রাসা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান, এরা যদি ভুকা এক রাইত ঘুমায়, আমার পড়োশে যদি ভুকা ঘুরায়, ঘুমায়, আল্লাহর নবী কইলা, এরা ইমান আলা নায়। আমার বাজুর ঘরআলা হিন্দু হোক, মুসলমান হোক, ইহুদি হোক, দুশমন আরএসএস হোক, তার বাচ্চা যদি ভুকা রইন, কিয়ামতের দিন আমি জবাব দেওয়া লাগবে। এই আল্লাহর নবীর মেহমান, এরা যদি ভুকা রইন, আমরা জবাব দেওয়া লাগবো না? হ্যাঁ ভাই, জবাব দেওয়া লাগবো না? এরার খবর লইয়া আইয়া মৌলানায় সনর ঘরো সারা হুরুতারে রাখছে। এই শীতর মৌসুমে এই এলাকার, আমি জানি না, গতবার একবার আইছি আর আইজ আইছি, আজ থাকি 20 বরস আগে যেরাও বড় আছে ভাই, ইমানদারের সাথে কওছে, কতটা সনর ঘর আছিল? 20 বরস আগে কতটা সনর ঘর আছিল? জি?
শতকরা 95।
ওখানে হুজুর সামনে, ওখানে খুশি। জি, 100-র মাঝে 95 ঘর আছিল সনর। এবলা ঘর কতটা আছে সনর 20 বরস বাদে?
এখন নাই।
জি? নাই, নাই, নাই। তুকাইয়া ছনর ঘর পাওয়া যায় না। এটা মাদ্রাসার ছনর ঘর থাকি শুরু অইছে, আর আইজও ছনর ঘর আছে। আল্লাহর নবী আমার ঘরর হুরুতা ছনর ঘরো রইরা না, 20 বরস আমি বদলিলিছি, চাহে ভিক মাঙ্গিয়া আনিয়া বদলিছি, খুজিয়া আনিয়া বদলিছি, গাইল খাইয়া আনিয়া বদলিছি, এগুলো বদলিছি। যারা কি ইগু আমার আওলাদ, আর আল্লাহর নবীর আওলাদ ভুকা রইবা, আমার বাড়িত ঘুমাইবা, আমি ইমান আলা মানুষ। এইসব জিনিস যদি আমরা নিচে থাকি চিন্তা করি না, কোনোদিন উপরে গিয়া বদলিত নায়। বদলা লাগবো নিচে। যদি গাছ একটা বেমারি জড়ো ধরছে, আর আমি ডাল পাতাত গিয়া ইলাজ করি, অইবো নি? অইতো নায়। এরদায় ভাই, আল্লাহ আপনাইন্তরে আমরারে কওয়ার তৌফিক দেও। মৌলানা মেহনত কররা, তান সাথী অকলরে আল্লাহ সাথ দেও। দিল খুলিয়া আমরা এরার মদত করি। আর কওমরে উঠাইবার লাগি ওলামারে আমি কইমু, আতো পাও ধরিয়া কইমু, খালি মাদ্রাসা, মাদ্রাসা, মাদ্রাসা করতা করো, কওমর মসাইলর লগে গিয়া মাদ্রাসা লাইন শরিক অও, জাতির সমস্যার লগে শরিক অও, জাত আপনাইন্তর লাগি বাড়ে, কওম আপনাইন্তর লাগি বাড়ে। আপনে তো যতদিন যতদিন খালি মাদ্রাসা, মাদ্রাসা, মাদ্রাসার কথা কইবা, ই কওম আপনার লাগি জলসাত একদিন আইছে, 1 লাখ টাকা চান্দা দিলাইছে। সুজাম ভাই আপনার ফাঞ্চিত পড়িয়া 1 লাখ টাকা দিলাইছে, হিজাব ভাই খঞ্চাত পড়িয়া 1 লাখ টাকা, ইটা বড় কথা নায়। আসমান থাকি পানি পড়বো পয়সা। ইলা হাজার হাজার মানুষ সুজাম ভাই আছে, যার কাছে আল্লাহ ই হেসিয়ত দিছে। হাজার হাজার মানুষ আছে, 10-10 টাকা, 20-20 টাকা করি দিলেও আপনার কাম অইযিবো ইনশাআল্লাহ। আইজও দুনিয়াত ইলা মাদ্রাসা আছে, যেন রমজানর শুরু অইবার আগে 15 দিন আগে আমার জানা মতো আছে, বোর্ড লাগাইয়া থই দেন, শবে বরাত পর্যন্ত যদি পয়সা আই হয়, আমরা মাদ্রাসায় লইব, না অইলে লইতো নায়। আর মানষে রাশনর দোকানো গেছে লাইন লাগায়, পয়সা দিবার লাগি লাইন লাগায়। আর এক হদ পর্যন্ত আমার ইবিরা 10 লাখ টাকা লাগে, 10 লাখ টাকা অইগেছে, কেউ মরি গেলেও আর এক পয়সা লইতাম না, না করি দিলে। আমরা তো 12 মাস বিক লাগে। যে আল্লাহ হালাত বানাউক্কা। আল্লাহ আমরারে বেশ কওয়া থাকি আমলর তৌফিক দান করো। এই মজলিসরে কবুল করো, মৌলানার মেহনতরে কবুল করো, আমরার আওয়া যাওয়ারে কবুল করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। चलिए, अब अपना प्रोग्राम चलाइए। দোয়া করো ভাই, আল্লাহুম্মা সাল্লি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن. ارحمهما كما ربيانا صغيرا. ইয়া আল্লাহ, এই সব মজলিসরে কবুল করো। মজলিসো আইয়া আমরারে দুই চাইরটা সহি, তুমার আর তুমার নবীর সহি তরিকারে পৌঁছাইবার তৌফিক দেও। আমরা কওমরে জিল্লত থাকি বার করিয়া আনো, গরিবি থাকি, ভিক মরি থাকি বার করিয়া আনো। মা বোনের ইজ্জতরে ফিরাইয়া দেও রে আল্লাহ, মা বোনের ইজ্জতরে ফিরাইয়া দেও। ইয়া আল্লাহ, আমরার আওয়া যাওয়ারে কবুল করো, এই মজলিসরে কবুল করো, দোয়ারে কবুল করো। যত মানুষ বেমারি আছইন, দোয়ার লাগি কইছইন, আল্লাহ শিফায়ে কামিলা আজেলা দেও। বেমারি অকলরে শিফা আতা করো, করজদার অকলর কর্জর আদায়গি সুরত করো। যার ছনর ঘর আছে, তার পাকা ঘর বানাইয়া দেও। যার হুরুতার কম্বল নাই, বউয়াইন্তর হাড়ি নাই, আল্লাহ তারার হাড়ি দিয়ে কম্বল দেও। ফুয়াইন্তরে পায়জামা, পাঞ্জাবি, টেন্ট দেও রে আল্লাহ। গরিবি দূর করো। গরিবি মানষরে ইমান বেচিয়া কুফরর দরজা পর্যন্ত পৌঁছাই দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা গরিবি থাকি ফানা চাইছে, আমরাও ফানা চাই। আমরার ই ঘুরাঘুরিরে আপনে কবুল করো, আওয়া যাওয়ারে কবুল করো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিরহমাতিক। এমএলএ দুইজন রইছেন লেকচার। ওই আমরা ভালো আছি। হ্যাঁ, তাতে দিতাম কি তো?